আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি কাঁঠালের কোফতা কারি। কিভাবে এই কোফতা কারিটা সুস্বাদুভাবে তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটি আজ শেয়ার করব। কাঁঠালের কোফতা তৈরির জন্য এখানে আমি কিছু কাঁঠালের টুকরা করে কেটে নিয়েছি। কাঁঠালের উপরের আবরণ ফেলে দিয়ে কাঁঠালগুলোকে বেশ একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এটার গায়ে বেশ আঠা জড়িয়ে আছে, এই আঠাটা ছাড়িয়ে আমি রান্না করে নিব। আঠা ছাড়ানোর জন্য আমি তেল ইউজ করব। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি এবং কাঁঠালের টুকরাগুলোকে দিয়ে নিচ্ছি। কাঁঠালের টুকরাগুলো আমি সেদ্ধ করে নিব, তার জন্য দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এই পানিটা দেওয়া পর দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং এক টেবিল চামচ সয়াবিন তেল। এই তেলটাতেই কাঁঠালের আঠাটা খুব সহজে চলে যাবে। এই পর্যায়ে আমি এটার মুখটা ঢেকে দিয়ে চুলায় দশ মিনিটের জন্য সেদ্ধ করতে দিয়েছি। দশ মিনিট পর আমার কাঁঠালের অবস্থাটা এমন হয়েছে। আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি এবং খুব সুন্দরভাবে কাঁঠালগুলো সেদ্ধ হয়ে গেছে। এটাকে হাতের সাহায্যে আমি ম্যাশ করে নিয়েছি। এই পর্যায়ে কোপ্তা তৈরির জন্য আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এক চা চামচ, দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কাঁচা ঝাল কুচি করে নিয়েছি এবং এখানে নিয়েছি সামান্য কাবাব মশলা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ, চাট মশলা এক চা চামচ, এক চা চামচ জিরা, হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়া এবং হাফ চা চামচ আদা গুঁড়া। এই সবটাকেই এখন এটাতে দিয়ে নিব। আরও লাগছে এখানে বেসন, আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ বেসন। বেসনটা কোপ্তাটাকে টাইট করে ধরে রাখতে সাহায্য করবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন এই সবটাকেই আমি সুন্দরভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখানে মেশানো হয়ে গেছে। হাতে সামান্য তেল মেখে আমি কোপ্তাগুলোর শেপ দিয়ে নিচ্ছি। এভাবেই আমি বাকি কোপ্তাগুলো করে নিচ্ছি। এই তো কোপ্তাগুলো তৈরি হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এটাতে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, কোপ্তাগুলো একে একে দিয়ে নিচ্ছি। কিছু সময় এটাকে নেড়ে চেড়ে আমি এগুলাকে তুলে নিব। বেশ একটু কালার হয়ে গেলেই উঠিয়ে নেব। এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। কোপ্তাগুলো তুলে নেওয়া হয়ে গেছে এবং কিছুটা তেল কমিয়ে রেখে বাকি তেলে আমি রান্নাটা সেরে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং দিয়েছি স্বাদ মতো লবণ আর তেজপাতা, দারচিনি দিয়েছি, চারটা এলাচ দিয়ে নিয়েছি। এই মশলাগুলোকে একটু সময় কষিয়ে নিচ্ছি। এখানে আপনারা নারকেলের দুধ ইউজ করতে পারেন। আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ অল্প অল্প করে। আজকের কাঁঠালের কোপ্তার মাঝে আমি দিয়ে দিব চিংড়ি, স্বাদ বাড়াতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি এখানে চিংড়ি মাছটা অনেক বেশি মজা হয় কাঁঠালের কোপ্তার মাঝে দিলে। আমি এটা কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। আমি বাকি দুধটা দিয়ে রান্নাটা সেরে নেব। এ পর্যায়ে এই মিশ্রণটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক উঠে গেছে। আমি এখন ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে রান্না করে নিব। দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো। সুস্বাদু এই কাঁঠালের কোপ্তা কারিটা অনেক বেশি মজা হয় খেতে এভাবে যদি রান্না করা হয়। আমি এখন একটু নেড়ে চেড়ে সবটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা ঢেকে আমি দশ মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে আমার রান্নাটা অনেকটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে পরিবেশন করব। পাঁচ মিনিট পর আমি নামিয়ে নিচ্ছি। পরিবেশনের জন্য এখানে একটি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি এবং তুলে নিচ্ছি কোপ্তাগুলাকে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। গরম ভাতের সঙ্গে এই কোপ্তাটা অনেক বেশি ভালো লাগে। আজকের এই সহজ আর সুস্বাদু রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর ভালো লাগলে এমন রেসিপি বাসায় তৈরি করে নিতে পারেন। আশা করি সকলেরই ভালো লাগবে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।